মানে বলার মতো ভাষা নেই। কয়েকটা মানে পাখি বের হয়েছে, তবু কতটা কষ্টের মধ্যে। লাশের জায়গার থেকে এখান থেকে হয়তো অন্য একটা পৃথিবী আছে।
তারপরে এই যে চলে এসেছে এখন তালের পিঠাটা বানাতে। আমার হাত একদম ঠান্ডা হয়ে গিয়েছে। যত মাখাবেন তত ভেতরটা কিন্তু পিঠার ফ্লাফি হবে। হাতে নিলে এই যে সুন্দর একটা শেপ আসবে। ঘন কালার করবেন না। আর এবার দেখুন তো এটা কি হলো, এই যে দেখুন, সবগুলো পিঠে সুন্দরভাবে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আজকে মানে বলার মতো ভাষা নেই। কেন বলছি দেখুন, আজকে আগে আপনাদেরকে চারিদিকটা মানে দেখিয়ে নিই, ওয়েদারটা দেখিয়ে নিই। দেখুন তো আমার এই রাস্তাটা, তাও তো আপনারা দেখতে পান, আজকে কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। মানে এতটা মানে ঠান্ডা, আর মনে করেন যে মনে হচ্ছে তেল যেমন মানুষ গায়ে মাখলে মানে তেল মাখার মতো একটা ঠান্ডা, গায়ে যেমন তেল মাখলে মিশে যায়, ঠিক সেই ঠান্ডাটাও কিন্তু আমাদের গায়ে ওইভাবে মানে লাগছে। এতটা কনকনে শীত। সেই সাথে সকালে উঠে দেখুন তো মানে পুরো মানে কুয়াশায় ঢেকে গিয়েছে পুরো গ্রামটা। আর এই রাস্তাটা সবসময় আমি আপনাদেরকে দেখাই, আজকে কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অনেক কষ্টে আছে, আসলে অনেকটাই কষ্টে আছে। মানে শীতের মধ্যে এখন বাজে কটা দেখেন, 8:30 বেজে গিয়েছে। একটা মানুষ আমি এখন পর্যন্ত এই রাস্তায় আসতে দেখিনি, অথচ এই রাস্তাতে মানুষ 6টা থেকে শুরু করে মানুষের কোলাহলে আমার ভিডিও করতেই মনে করেন দায় হয়ে যায় তাদের কথাবার্তায়। দেখুন তো আর পরিস্থিতিটা কি, এমন পরিস্থিতি যদি থাকে আরও এক সপ্তাহ তাহলে কি হবে। দুই দিন রোদ উঠতে দেখে ভেবেছিলাম যে যাক কেটে গেল, এ যাত্রায় মনে হয় আমরা শীতে থেকে বেঁচে গেলাম। একটু রোদ হলেও তো পুরো মানে দিনটা একটু গরম থাকে, কিন্তু আজকে মনে হয় সেটুকু আমাদের কপালে হবে না। দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা এত দুর্বিষহ। আমি পিছন ক্যামেরা দিয়েও আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখছেন পরিস্থিতিটা কি, এমন যদি চলতে থাকে বিশ্বাস করেন আমরা কিন্তু এক সময় সবাই অসুস্থ হয়ে যাব। দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কি, মানুষ কিভাবে সম্ভব এর ভিতরে চলাফেরা কাজকর্ম করা, মানে পুরো মনে করেন মানে আকাশ, মনে হচ্ছে আকাশ, আকাশে যেমন ধোঁয়াগুলো উড়ে বেড়ায়, ঠিক মনে হচ্ছে সেই ধোঁয়াগুলো নিচে নেমে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 সিনেমা করা খুব সুবিধা হবে। দেখুন মানে পরিস্থিতিটা ঠিক তেমনই মনে হচ্ছে।
দেখতে পাচ্ছেন? আমি একে একে আপনাদের একটু সামনে নিয়ে যাই। হয়তো বলতে পারেন এত শীতের ভেতরে আপনি কি করছেন? কি করব, 8:30 বেজে গিয়েছে। ছোট ছোট বাচ্চা যার ঘরেই আছে তাকে অবশ্যই এই শীতের মধ্যে উঠতে হবে এবং শীতের মধ্যে পরিশ্রমটা করতে হবে। সবাই কিন্তু এখনও বিছানায় শুয়ে আছে, আমার শুয়ে থাকতে গেলে তো চলবে না, আমাকে উঠতে হয়েছে। 9টার আগে তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। তাহলে বোঝেন 8:30 এখনই বাজে। আমি উঠলাম 7:30টায়, উঠে ব্রাশ ট্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, হয়ে এই যে আপনাদেরকে এই জিনিসগুলো একটু মানে দেখাতে এসেছি যে আজকের পরিস্থিতিটা আমাদের পুরো গ্রামটা কেমন অবস্থায় আছে। মানে অসহায় হয়ে গিয়েছে আমাদের গ্রামটা, মানে এতটা মনে করেন কুয়াশার চাদরে ঢেকে নিয়েছে আমাদের গ্রামটা, একেবারে অসহায় হয়ে গিয়েছে। যেহেতু আমাদের গ্রামটা পুরোটাই অসহায়ের মতো হয়ে গিয়েছে, দেখলেও কিন্তু ভয় লাগছে। দেখুন এদিকে কিন্তু আমার এখন মানে ভয় লাগছে, এমন এমন মানে সিস্টেম মনে হচ্ছে এই কুয়াশার জন্য। দেখা যায় কিছু দেখা যায় না, আমার রাস্তাটা পুরোটা ঢেকে গিয়েছে। এই যে দেখুন কয়েকটা মানে পাখি বের হয়েছে, তবু কতটা কষ্টের মধ্যে বের হয়েছে। কি করতে হবে, জীবিকা তো আছে, তাদের পেটে তো কিছু দিতে হবে। এইরকম পরিস্থিতি, সামনের কিছু দেখা যায় না এই রাস্তাটা। মনে হচ্ছে আমি মানে কোন দেশে চলে যাচ্ছি। এখান থেকে ওই যে ওই ফ্ল্যাশের জায়গার থেকে এখান থেকে হয়তো অন্য একটা পৃথিবী আছে, অন্য একটা দেশ আছে, সেখানে আমি চলে যাচ্ছি ফ্ল্যাশব্যাকে। এই যে দেখুন ঠিক তেমনই মনে হচ্ছে। আসলে কি করব, এগুলো বলার কিছু না, আল্লাহর যখন যেটা ভালো লাগবে আল্লাহ সেটাই করবে, সেটাই হয়তো আমাদের জন্য মঙ্গল, পুরো পৃথিবীর জন্য মঙ্গল। দেখতে কেমন লাগছে বলুন তো? একেবারে মনে হচ্ছে যে আমি কোন দেশে হারিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। ওরে সর্বনাশ, এদিকে তো কিছু দেখা যায় না। হায় আল্লাহ, এজন্য একটা মানুষও আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। দেখুন তো, আরে সর্বনাশে কি অবস্থা দেখুন। এই যে আমাদের রাস্তা, আর এই যে দেখুন তো পুরো ধোঁয়াটে, সামনে কি আছে এগুলো। এই যে এপাশ থেকে কিন্তু সূর্যটা একটু একটু খিলখিল খিলখিল করে হাসছে। এই যে দেখুন হালকা পাতলা করে হাসছে, কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছেন? দেখা যায় না। এই যে দেখুন এতটা সমস্যার মধ্যে আমরা গ্রামের মানুষ আছি, আর বয়স্ক মানুষের পরিস্থিতিটা কোন জায়গায় এটা আপনারা খেয়াল করেন। আমরা যে কতটা প্রবলেমের মধ্যে কাটছে। বসে থাকলে হবে না, আমাকে চলে যেতে হবে। আমার ভয় লাগছে, কারণ এই যে সামনে যে কে আছে, কেউ কি আছে আদেও তাও কিন্তু দেখতে পাচ্ছি না। তাই দেখুন চলেন আমরা চলে যাই, আমার আজকে ভয় লাগছে। এই যে দেখুন আমি যে পাশ দিয়ে আসলাম সে পাশটার পরিস্থিতি দেখুন, আর দেখা যাচ্ছে না কিছু।
তো সবাই ভালো থাকবেন, শুভ সকাল সবাইকে।
কালকে বলছি তালের পিঠা বানাইতে, তুমি এখন বানাইতে বসছো।
কালকে সময় পাইনি রান্না করতে করতে, মনে করে রাত হয়ে গেছে, তাই কালকে আর বানাতে পারিনি। আজকেও দেখুন সকালের কাজকর্ম সেরে সকালে নাস্তা বানিয়েছি, দুপুরে রান্না করেছি, তারপরে বাসার সব অন্যান্য কাজ সেরেছি, তারপরে এই যে চলে এসেছে এখন তালের পিঠাটা বানাতে। যে তালের পিঠা আমি বানাবো ধীরে সুস্থে। তারপরে দেখতেই পাচ্ছেন যে সূর্যটা আস্তে আস্তে চলে যাচ্ছে, শীত কিন্তু একই মানে প্রকারে আছে। তারপরে আজ একটু রোদ উঠেছে দেখি একটু হালকা শীতটা কম হয়েছে এই দুপুরের পরে থেকে। আজকে আমি দেখি তালের পিঠা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন তালের পিঠা বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি তাল। তাল এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু তালের গাছ আছে, আমি একদিন ভিডিওতে আপনাদের দেখাবো। এই যে তাল আমরা কিন্তু তাল এটা সকালে পেয়েছি, তাই এখন এটা গুলতে পারবো না কারণ সময় নেই। তাই আম্মা পরে আমাকে গুলে দেবে এটা। আর এই যে দেখুন আম্মা গুলে রেখেছে অলরেডি তাল। এই দেখেন ফ্রিজ থেকে আমি বের করে সুন্দর করে নিয়ে এসেছি। এটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাল। আর তালের পিঠা বানাতে কি কি লাগে সেগুলো আমি দেখাবো। এটা হচ্ছে চাউলের গুঁড়া, এটা একটু মোটা গুঁড়া, আর এটা হচ্ছে চাউলের গুঁড়া, এটা একটু হালকা চিকন গুঁড়া, ঠিক আছে? দুই রকমের গুঁড়া কিন্তু আমরা ভাঙিয়েছি। সব পিঠা কিন্তু চিকনেও হয় না, সব পিঠা কিন্তু মোটাতেও হয় না, ঠিক আছে? তাই দুই রকমের কিন্তু আমরা চাউলের গুঁড়া করে রেখেছি। আর সেই সাথে এই যে দেশি গমের আটা, এটা আমি একমাত্র দিই শুধু কারণে যে পিঠাটা নরম থাকবে, ভেতরে তুলতুলে থাকবে এবং ফুলতে সাহায্য করবে। এই পিঠাটা 5 দিন ধরে খাবেন তো পিঠাটা নষ্ট হবে না, নরম থেকে যাবে। এই যে আর বেশি কিছু লাগে না, লাগে সামান্য পরিমাণ লবণ আর নারকেল তো দিতে হয়, নারকেল না হলে কিন্তু পিঠা একটু সেরকম মজা আসে না। কিন্তু আমার ছেলে আমার মেয়ে দুইজনই কিন্তু নারকেল খায় না, তার জন্য আমি আজকে বাধ্যতামূলক কিন্তু নারকেলটা দেবো না। কিন্তু নারকেল এটার ভেতরে দিলে সেই রকম টেস্ট। আজকের আমি নারকেল দেবো না, তবু ভিডিও যেহেতু আপনার রেসিপি দেখাচ্ছি তাই আপনাদেরকে বলে দিলাম নারকেল অবশ্যই দেবেন। সেই সাথে থাকছে চিনি, আমি চিনি দিয়ে কিন্তু আজকের এই নারকেল এই তালের পিঠাটা বানাবো। এই তো শুরু করে দেবো আমি, কারণ সময় একেবারে কম, আমার কাছে সময় খুবই কম সব কিছুতেই। এই যে প্রথমে আমি আটাগুলো চেলে নেব, দেখি। এই তো শুরু করে দিই। প্রথমে আমি এই যে চাউলের আটাগুলো আমি একের পর এক চেলে নেব, নিয়ে তারপরে কিন্তু মিশিয়ে নিতে হবে। চাউলের গুঁড়া মিশিয়ে নিতে হবে, তারপরে গমের ময়দা মিশিয়ে নিতে হবে। এই তো আমি চালা শুরু করে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এগুলো চালার একটাই কারণ যে যখন ধান ভাঙায়, সেই ধান ভাঙানোর সময় দুই একটা ওর ভিতরে ধান থাকে, ঠিক আছে? সেটার জন্য এই যে দেখুন, এই যে কতগুলো গুঁড়ো বের হয়েছে। এই গুঁড়োগুলো কিন্তু এর ভিতরে থাকলে কিন্তু ভালো লাগবে না। এটা মোটা গুঁড়া দিলাম, মোটা গুঁড়ার জন্য এই যে দেখুন চাউলের খুদের মতো কিন্তু বের হয়েছে, এই যে। আর এটা হচ্ছে চিকন, এটার থেকে কিছু বের হবে না, ঠিক আছে? এটা দিয়ে দিলাম, একের পর এক দিয়ে দিলে আমার মিশাতে সুবিধা হবে। এই যে দিয়ে দেব এই যে দেশি গমের আটা। দেশি গমের আটাতে যেটাই করবেন না কেন, তেলের পিঠা বলেন, কলার পিঠা, তারপরে পাকান পিঠা, আবার মনে করেন যে তালের পিঠা, যেটাই বানান না কেন, শুধু নরম রাখার জন্য খুব ভালো একটা কাজ করে। এই তো আমি চেলে নিলাম। এই তো প্রত্যেকটা আটায় মানে তিন রকমের আটা দিয়েছি, তার জন্য প্রত্যেকটাই বলছি, প্রত্যেকটা আটা এইভাবে কিন্তু আমাকে সবগুলো সমান করে মিশিয়ে নিতে হবে। এই যে এইভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে গোলার সময় একদিকে ইয়ে হবে আর একদিকে ইয়ে হবে। এই কারণে আমি কিন্তু সবটা সুন্দর করে মিশিয়ে নিলাম। এই যে আমি এবার কিন্তু ডোটা মাখাতে শুরু করে দেব। এই যে আমি সব মিশিয়ে নিয়েছি, আমার যতটুকু লাগবে ঠিক ততটুকুই আমি দেব ডোটা মিশাতে। সবটাই লেগে যাবে, কারণ আমার আব্বা খুব পছন্দ করে এই ইয়েটা, তার জন্য আমি সবটাই দিয়ে দেবো। স্বাদটা রক্ষা করার জন্য বা স্বাদটা বজায় থাকার জন্য এই যে আমাকে একটু লবণ ছিটিয়ে দিতে হবে। প্রতিটা মিষ্টি জিনিসেই কিন্তু একটু না একটু লবণ আপনাকে দিতেই হবে, একটু লবণ দিতেই হবে শুধু স্বাদটাকে বসার জন্য। লবণ না দিলে কোনো মিষ্টিতে স্বাদ বসতে চায় না। এই তো আমি দিয়ে লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়েও কিন্তু এটাকে মিশাতে হবে। আমি আপনাকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল চিনি। আমাদের বাজারে লাল চিনি পাওয়া যায়। লাল চিনিটা কিন্তু খুবই ভালো মিষ্টি হয়, তার জন্য লাল চিনিটাই প্রায় আমরা নিয়ে আসার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন কতটা চিনিটা লাল। ঠিক এই লাল চিনি দিয়ে যদি এ বানানো হয় খুবই মিষ্টি হয়, অল্প চিনিতেই কিন্তু হয়ে যায়। এবার চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে মিশিয়ে নিতে হবে সব জায়গার ভিতর দিয়ে। এই যে এভাবে মিশিয়ে নিলাম। সবার আগে একটা জিনিস আপনাদেরকে বলে রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ, যে ফ্রিজে যদি আপনার তালের গোলাটা থাকে তাহলে আপনি কখনোই প্রথমে পানি দেবেন না। না দিয়ে এই তালের মানে গোলাটা দিয়ে যতক্ষণ এটা মাখানো যায় আগে প্রথমে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু পানিটা আপনারা ঠিক বুঝতে পারবেন। তা না হলে গোলাটা যখন করতে যাবেন, পানি দিয়ে করতে যখন এটা দিয়ে দিবেন তখন কিন্তু গোলাটা খুবই নরম হয়ে যাবে আর একসা পানি কাটতেই থাকবে। আমি সেই সুবিধার কারণে বললাম ফ্রিজের গোলা থাকলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন, ঠিক আছে? আমি এবার গোলাটা দিয়ে দিচ্ছি। এই তো গোলাটা দিয়ে দিলাম। গোলাটা দিয়ে যতক্ষণ আমাকে এখানে মাখানো যায়, যদি শুধু গোলাতেই আমার হয়ে যায় তাহলে আমি আর পানি ইউজ করব না, ঠিক আছে? এই যে দেখুন আমি দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে আমি কিন্তু মাখাতে থাকবো যতক্ষণ না মাখানো হয়। আরও তালের গোলা আছে, আমি কিন্তু আরও একটু দেবো।
ওটা একটু মানে জমে গিয়েছিল, তো আমি আস্তে আস্তে ওটাতে মানে ঠান্ডা থেকে বের করতে দিয়েছি। তাই দেখুন, যেহেতু তালটা আম্মা বলে রেখেছিল, তাই আমাদের আগেকার মানে ওল্ড মডেল বলতে গেলে একটা কথা আছে না, আগেকার গোলা সিস্টেম করাই কিন্তু আলাদা, ঠিক আছে। আমি যখন তালের মানে সিজনটা আসবে তখন আমি মানে ফুল ফুটেও আরেকটা দেবো কিভাবে তালের গোলা গুলতে হয় পানি ছাড়াই, ঠিক আছে। একবারে শক্ত করে তালের গোলা একদিন আমি গুলিয়ে আবার নতুন করে আমি এটা দেখাবো। এই যে দেখুন অর্ধেকটা কিন্তু মাখানো আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন আম্মারা গুলেছে, আম্মারা কিন্তু ওই জিনিস পদ্ধতিটা বোঝে না। এই যে দেখুন কতগুলো আঁশ কিন্তু অলরেডি আছেই, ঠিক আছে। আর আমরা যদি গলি না কখনো এই আঁশগুলো একটাও থাকবে না, যেহেতু আম্মা গুলেছে, মায়ের হাতে স্বাদই আলাদা। আজকে এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরও একটু আমি ছাড়িয়ে নিয়েছি, পরেও দেখুন এই যে বরফ হয়ে গিয়েছে, আমার হাত একদম ঠান্ডা হয়ে গিয়েছে। যতক্ষণ মনে করেন এই আটা দিয়ে মাখানো হবে ঠিক ততক্ষণ মাখিয়ে নেবেন, পরে একটু পানি লাগলে অবশ্যই দিতে হবে। যতক্ষণ তালের গোলাতে হয়, এর চেয়ে বেশি আর তালের গোলা দিব না, এটা পর্যন্তই হবে। দেখি কতক্ষণ মাখানো হয়, তারপরে আমি আবার যদি একটু পানি লাগে অবশ্যই পানি দেব। ছোট ছোট টিপস সহ প্রত্যেকটা পিঠাতে আমি একে একে সব টিপস সহ কিন্তু শেয়ার করি। যারা নতুন সংসার বেঁধেছেন, যারা নতুন মনে করেন সংসারে পিঠা বানাতে চাচ্ছেন, যে কোনো রান্নাই করতে চাচ্ছেন, অবশ্যই আমার এই ভিডিওগুলো ফলো করে আপনি এ করবেন, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। এই যে দেখুন ঠিক এইভাবে এইভাবে আপনি যতক্ষণ পারেন মথে নেবেন, নিলে মানে এটার থেকে কিন্তু এই যে আমি যে ফ্রিজের ইয়ে দিয়ে দিছি, ফ্রিজের যে আমি গোলাটা দিয়েছি না, তার থেকে কিন্তু আস্তে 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 নরম হয়ে আসছে, ঠিক আছে। আমি কিন্তু এখনও পানি ব্যবহার করিনি। এই যে দেখুন এখন চিনিগুলো গলবে, আর ফ্রিজের যে বরফ ছিল সে বরফটা কিন্তু গলে আমার এই পর্যন্ত এসেছে। আর যত মাখাবেন তত ভেতরটা কিন্তু পিঠার ফ্লাফি হবে। এই যে এটা কিন্তু আমাকে আধা ঘন্টা পর্যন্ত রেস্টে রাখতে হবে। রেস্টে রাখলে হবে কি, তালের এই চাউলের যে অংশগুলো, সেই অংশগুলো কিন্তু মানে ভিজবে, ভিজে জিনিসটা ফোলার চেষ্টা করবে। এই যে এই পর্যায় পর্যন্ত হয়েছে, এই যে কিন্তু এভাবে করলে যে বের হয়ে আসবে, ঠিক আমাকে সেই পর্যায় পর্যন্ত করতে হবে, তার জন্য একটু অবশ্যই। এই যে এ পর্যন্ত হয়েছে ঠিক এমন। আর এই পিঠাটা ঠিক কখন আমি বুঝবো যে এই কাইটা আমার পারফেক্ট হয়েছে গোলাটা, এই যে ঠিক এমন এমন করলে একসা বের হয়ে যাবে ফসফস করে। এখনও কিন্তু হাতের সাথে বেঁধে আসছে, তার মানে আরও একটু পানি লাগবে, ঠিক আছে। আর একটু আমাকে নরম করতে হবে। এটা শিখেছি কার কাছ থেকে জানেন? আমার মানে নানির কাছ থেকে। আমার নানি যখন এগুলো বানাতো, আমরা বেড়াতে গেলে এই সমস্ত জিনিসগুলো বানাতো। আমার নানিদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ তালের গাছ ছিল আগে।
এখন মনে হয় দুইটা আছে। আমার নানি যেভাবে এ করতো সেটা আমি ছোটোবেলায় থেকে কিন্তু এই জিনিসগুলো আমি ফলো করেছি। আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিস এক একজনের কাছ থেকে আমি শিখেছি। আস্তে আস্তে শিখতে শিখতে এখন হয়তো একটু পারফেক্ট আমার কাছ থেকে হয়, জানি না কতটুকু পারি, ও চেষ্টা করে যাচ্ছি। এই যে ঠিক এই পর্যায়ে গোলাটা বানাতে হবে। দেখুন এখন কিন্তু হাতে নিলে এই যে সুন্দর একটা শেপ আসবে। এই যে এভাবে হলে বুঝতে পারবেন হাতের সাথে লাগবে না, সুন্দর একটা শেপ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এই তো একটা প্লেট দিয়ে আমি ঢেকে গোলাটাকে আমি রেস্টে রেখে দেবো। এই গোলাটা কিন্তু আধা ঘন্টা রেস্টের পর দেখবেন গোলাটা ফুলে কিন্তু অনেকটা বেশি হয়ে গিয়েছে। আর রেস্টে রাখার একটাই কারণ, যেটা ফ্লাফি হয়ে ফুলবে আর ভেতরটা কিন্তু ভাজার সময় ফুলে যাবে, খুব সুন্দর একটা ই হবে। ততক্ষণে কিন্তু আমি লাকড়ি মাকড়ি সব রেডি করে চুলাটা জ্বালিয়ে নিই। ঠিক আধা ঘন্টা পরে আবার আপনাদের সাথে দেখা করবো। এই তো আমি ঠিক আধা ঘন্টা পরে চলে এসেছি। চুলাতে তেল দিয়ে দিয়েছি, লাকড়ি মাকড়ি সব গুছিয়ে নিয়ে এসেছি, কারণ পিঠা বানাতে একটু মজবুত লাকড়ি লাগবে, ঠিক সেই অনুযায়ী। এবার আমি আপনাদেরকে দেখাই কতটা পরিমাণ এই যে ডোটা ফুলেছে, দেখতে পাচ্ছেন? এই যে কি পরিমাণ, একদম পরিমাণ কিন্তু ফ্লাফি হয়েছে। এভাবে যদি ডো ফুলে তাহলে পিঠাটা ফস করে ফুলে উঠবে। আমি সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। সব টিপসগুলো কিন্তু আমি একে একে বলে দিচ্ছি, একদম ভালোভাবে ভিডিওটি দেখে কিন্তু এই টিপসে আপনারা ফলো করবেন কিন্তু, তাহলে পারফেক্ট সুন্দর একটা পিঠা খেতে পারবেন। দেখুন আমি তেলটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এসে আরও একটু ভালোভাবে কিন্তু সবগুলো আটা মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে, এই যে দেখুন সবগুলো এভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে সব সমানভাবে মেশানো হয়ে যাবে। এবার আমি একটা একটা করে দিতে থাকবো। আর এই পিঠা যে যে শেপে দিতে ইচ্ছা আপনারা সেই শেপেই দিবেন। আমি কিন্তু এভাবেই দেব। আমি কিভাবে দিচ্ছি দেখুন কিভাবে শেপটা। আর তেলের পরিমাণটা এটা ডুবা তেলে ভাজতে হয়। আমার যতটুকু সমর্থ ঠিক ততটুকু দিয়েই কিন্তু আমি এই পিঠাটা বানাবো। আপনার যতটুকু সমর্থ ঠিক ততটুকু দিয়েই বানাবেন, কারণ এটা ডুবা তেলে দিলে কিন্তু খুবই ভালো হয়, দুই পাশটা একসঙ্গে মানে ভাজা হয়। তো সেটা জোর জুলুম করার কিছু নেই, যার যতটুকু পারবেন সে ততটুকুই দিবেন। নতুন ভাই বোনেরা দেখুন আমি কিভাবে জিনিসটা শেপটা তৈরি করছি। দেখুন তো কত সুন্দর শেপ হয়েছে। আমি এই শেপটাতেই দেওয়ার চেষ্টা করব। দেখুন একে একে কিন্তু আমার চুলা সুন্দরভাবে জ্বলছে, আর চুলার জালটা একেবারে সমান এক তালে চলবে, দেখতে পাচ্ছেন? সুন্দরভাবে এভাবেই কিন্তু প্রতিটা বড়াই হবে। এটাকে আমরা বেশিরভাগ কিন্তু বড়াই বলি। পিঠা তো মানুষ এখন মানে বলে নিজের ভালোটা ভালো কথা বলার জন্য পিঠা বলে, কিন্তু এটা আমরা সারা জীবন শুনে আসছি তালের বড়া, কলার বড়া, তালের বড়া, ঠিক এভাবে শুনে আসছি।
চুলার জাল কিন্তু একেবারে আস্তে থাকবে, একেবারে আস্তে থাকবে, ভেতরটা আস্তে আস্তে হবে, তা না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। ঠিক সেই মোতাবেক আপনারা চুলার জালটা আস্তে আস্তে দিয়ে রাখবেন। একে আমি সবগুলোই দেব না কেন, দেখবেন এক নিমেষে সব মানে উঠে যাবে, বানানো হয়ে যাবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? আমি দেখাই আপনাদেরকে, মানে এর পরিবর্তনটা দেখাই। এই যে দেখুন কি প্রকারে ফুলেছে সেটা দেখুন। এই যে ফুলে কিন্তু সব টইটম্বুর, দেখতে পাবেন? এই যে দেখুন সবটা কিন্তু ফুলে একদম মানে কালো জামের মতো হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে আমি পরে সম্পূর্ণ আপনাদেরকে নেড়ে দেখাবো, তা নাহলে শেপটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন প্রতিটা বড়া একেবারে, এই যে দেখুন ফুলে কি পরিস্থিতি। এই যে শুধু আধা ঘন্টা রেস্টের জন্য, আর চাউলের গুঁড়ার ভিতরে সামান্য পরিমাণ দেশি গমের আটা দিয়েছি, তার জন্য কিন্তু এটা ফুলবে, একেবারে কালো জামের মতো হয়ে যাবে। আর অনেক অনেক বগুড়ায় দেখেছি, ঝিনাইদহে দেখেছি, আমাদের বাসার পাশে থাকতো আপুরা, সে আপুরা কিন্তু এটা ইয়ে করার পর আবার শিরাতে ভিজাতো, সেটাতেও কিন্তু আলাদা কিন্তু টেস্ট আসে। এটা বানানোর পরে আবার যদি আলাদাভাবে সুন্দর করে একটু চিনি দিয়ে শিরা তৈরি করা যায় বা গুড় দিয়ে শিরা তৈরি করা যায়, সেটাও কিন্তু আলাদা একটা টেস্ট আসে। দেখুন তো পিঠাগুলো কেমন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু পিঠা একদম ফুলে গোল হয়ে গিয়েছে। একেই বলে পারফেক্ট পিঠা। যেহেতু এটা তেলের পিঠা, মানে তেল দিয়ে ভাজা, তার জন্য কিন্তু এইভাবে একটা জালের পরে একটা টিস্যু নিয়ে নেবেন। টিস্যুর পরে কিন্তু যে তেলটাই থাকুক না কেন চুষে নেবে পিঠা থেকে, তখন খেতে কিন্তু আরো ভালো লাগবে। কালারটা আপনাদের নিজ নিজের ওপরে কিন্তু ডিপেন্ড করবে যে আপনি বেশি ঘন কালার করবেন না আরও একটু লাল কালার রাখবেন, ঠিক আপনার উপরে নির্ভর করবে সেটা। এই যে দেখুন তো কেমন হয়েছে কালারটা, ঠিক আমি এমনই রাখতে চাচ্ছি কালারটা। এবার দেখুন তো এটা কি হলো, এই যে দেখুন প্রত্যেকটা পিঠা একেবারে পারফেক্ট। আর আমি যখন এই যে আমাদের একটা সুখী মানুষ আছে আপনাদেরকে রিভিউ দিবে, সে সময় দেখাবো ভেতরটা কেমন ফ্লাফি হয়েছে আর কেমন ভেতরটা ফুলেছে, ঠিক আছে? সেদ্ধটাও কেমন হয়েছে তখন আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি আর একটা সার দিয়ে দিই, এই যে একে একে আমি আর একটা সারও দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। এই মানে শুধু মানে এগুলো গুলতে আর এর সব জিনিসপত্রগুলো খালি একটু জোগাড় করতে যেটুকু দেরি, ভাজতে অতটা দেরি হয় না। বেশি তেল দিলে এক ধামা জিনিসই কিন্তু 3-4 চার দিলে হয়ে যায়।
আমার নানির 5টা ছেলে 2টা মেয়ে, সে সূত্রে নাতিপুতি তাহলে কতগুলো হতে পারে? আমার নানি যখন এভাবে বানাতো, আর আমরা কিন্তু চুলার পরে গোল করে বসে থাকতাম, একবারে করে উঠাই দিতাম, আমরা সবাই মিলে খেতাম। এই যে এটা দেখেই বুঝতে পারবেন যে ঠিক ওর জায়গায় সে সময় আমরা ছিলাম, ঠিক আছে? যেমন আমি বানাচ্ছি, ও ওই যে খেতেই আছে একটা না একটা, ঠিক ওই সময়তেও কিন্তু আমরাই এমনই ছিলাম। তাই তখন থেকেই আমি নানিকে একটু ফলো করতাম, কি খালাম্মাকে ফলো করতাম। এভাবেই আমার রান্না বান্নার মানে হাতে খড়ি। আমার কাকিরা যেটাই রান্না করতো, যে যেটাই ভালো পারে তার কাছ থেকে বসে বসে সেটা শিখেই আমি দম নিয়েছি। চেষ্টা থাকলে সব কিছুই হয়। নতুন ভাই বোনরা সেটাই বলছি, যে যেমন শিখতে চান একটু কষ্ট করতে হবে। রান্নাও কিন্তু একটা আর্ট, ঠিক আছে? এটা শিখতে কিন্তু নিয়ম কানুনের ব্যাপার আছে। এমনিতেই গেলে রান্না হয়ে যায় না, কিন্তু রান্নার টেস্টটা সহজে আসে না, এটাও একটা আর্ট। আর এক সাইড কিন্তু আমার এই যে হয়ে এসেছে, হয়ে গিয়েছে, আমি এগুলোও তুলে নিচ্ছি। এখন একসা হয়ে যাবে, দেখুন তো একই সমান, কোনোটা মানে হেরফের যায়নি, একই সমান কালার এসেছে প্রত্যেকটা, কোনোটা বেশি কোনোটা কম নেই, একই সমানভাবে কিন্তু পিঠাগুলো হয়েছে। আমি সবগুলো ভেজে নিয়ে এসেছি, আরও 2-1 চার হবে, সেগুলো আমি একবারে একটু পরে ভেজে নেব। চুলাতে এক চার চলছে। এই যে এভাবে সবগুলো পিঠে সুন্দরভাবে হয়ে যাবে যদি নিয়ম কানুন মেনে পিঠা বানান।
কি রেডি?
এই যে হ্যাঁ রেডি। এই যে দেখো সবগুলো পিঠা বানানো হয়েছে, আর কয়েকটা ছাড়া আছে। এবার খেয়ে বলো দেখি আজকে রিভিউটা কি হয়।
দেখেই তো অনেক সুন্দর লাগতেছে।
খেতে আরো মজা। এই টান দিও না। দেখি ইন্নিবুড়ি, এটা কিসের পিঠা?
এটা তালের পিঠা।
তালের পিঠা।
হ্যাঁ,
এই যে দেখি দেখি তোমার মুখে যে ও একেই বলে চোর। দেখি দেখি মুখে যে কি বেঁধে আছে, নাও।
আমার দেখি দাও, আমার দাও এবার দাও।
এই যে সুখী মানুষ, দেখাও ভেতরে কেমন হয়েছে আর খেতে কেমন লাগছে দেখাও।
ফার্স্টলি উপরেরটা দেখেন মচমচে, কালারটা সুন্দর। আর এ দেখেন ভিতরে কালারটা দেখেন সুন্দর মতো জিনিসটা কুক হয়েছে। আর এই যে ভেতরে একটু নরম, আর ভেতরে কিন্তু কোনো কাঁচা নাই। আর যে মিষ্টি যে স্বাদটা,
যে রাধে তার কিন্তু ভাগ্যে কিছু হয় না, বুঝতে পারছেন? তা আমিও কম চালাক না, মানে পিঠা বানানোর সঙ্গে সঙ্গে ওদের সঙ্গে কিন্তু আমি খেতে চলে এসেছি। মানে আমি বানালাম আর আমি খাবো না, তাই কখনো হয়?
আসলে এত মজা হয়েছে ভিতরটা, একেবারে ফ্লাফি, ঠিক আছে? আমি যতটুকু চেয়েছিলাম তার চেয়ে আরও বেশি ভালো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে এই ফ্লাফিটা শুধু হয়েছে কিসের জন্য জানেন? মানে মানে একদম পারফেক্ট, মনে করেন নিয়ম কানুনটা মেনে আমি এটা ইয়ে করছি গোলাটা, আর গমের, দেশি গমের আটাটার কারণে কিন্তু এটা ইয়ে হয়েছে। আর এই যে নরমটা দেখছেন, এখনও যেমন 5 দিন পরেও যদি সেটা খান সেটা এমনই নরম হবে। আর যদি প্যাকেটের আটা দেন, এটা কিন্তু 2 থেকে 3 দিন পরেই একটু মানে রাত্রে করছেন, সকালবেলায় দেখবেন এটা শক্ত হয়ে যায়। সে সূত্রে এটা পারফেক্ট একেবারে। কালারটা দেখেছেন, ওয়াও। হ্যাঁ, ভালো থাকবেন।